আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা হ্যামস্টার কাজ করছেন, হ্যামস্টার থেকে কে কত টাকা পাচ্ছেন সেটা নিয়ে বিভিন্ন ইউটিউবারদের বিভিন্ন রকম তথ্য শুনে বিভ্রান্ত হচ্ছেন। বিভ্রান্ত হওয়ার সময় শেষ। বাইবিটে যাবেন, বাইবিটে গিয়ে সার্চ বক্সে লিখবেন H M S T R, R দেখুন কি আসে result. One hamster equal zero point zero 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 five six, zero point zero two seven, zero point zero zero one four, zero point zero zero one zero two, zero point zero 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 three zero five. বিভিন্ন রকম প্রেডিকশন এখানেও দেখা দিচ্ছে। আপনার ফাইনালি আমরা ক্লিয়ার হতে পারবো ছাব্বিশ সেপ্টেম্বর, সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। আর আমাদের হ্যামস্টারে কাজ করেই যেতে হবে, কারণ হ্যামস্টারে আমরা যে টোকেনগুলো পেয়েছি আমরা সব কিন্তু ক্লেম করতে পারছি না। সিজন টু এর মাধ্যমে আমরা ক্লেম করতে পারবো। আমাদের হ্যামস্টারে কাজ চালিয়ে যেতে হবে। আর নতুন যারা আমার কথা শুনছেন তাদের জন্য বলবো, আপনারা যদি হ্যামস্টার সিজন ওয়ানে কাজ না করে থাকেন, সিজন টু এ কাজ করে যান, পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। হ্যামস্টার সহ অন্যান্য যে টেলিগ্রাম বটগুলো hundred percent verified Telegram bot, সেগুলোর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কগুলোতে ক্লিক করে কাজ করুন, ইনশাল্লাহ ভালো কিছুই আপনাদের জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ।